বলে হলো মামুনি, বলে হলো।
টাকার কাছে হেরে যায় হাজারো মেয়ের স্বপ্ন। সব মেয়েরই স্বপ্ন থাকে একজন সুন্দর মনের মানুষ পাওয়ার, কিন্তু এই বোনটির বেলা আলাদা। দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। বোনটির বয়স কত আর তার স্বামীর বয়স কত। তার স্বামীকে দেখে মনে হবে কি আর বোনটি। সেখানে এই লোকটির নাম হচ্ছে আব্দুল মান্নান। ঘটনাটি ঘটেছে মির্জাগঞ্জে, যেখানে সে মানে 15 লক্ষ টাকা কাবিন দিয়ে 10 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসুল অর্থাৎ নগদ পরিশোধ করে 5 লক্ষ টাকা বাকি রেখে এই মেয়েকে বিয়ে করতেছে। মেয়ে সব কিছু করেছে এবং সেখানে তাকে কবুল করার জন্য জোর করা হচ্ছে। আপনারা ভিডিওতে ভালো করে দেখতে পারবেন, আমি পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো, সেই ভিডিওটি আপনারা দেখবেন। শেষ পর্যন্ত মেয়েটি কি করে, এই বোনটি কি করে, কারণ তার এই যে মন, যার সাথে সে সারা জীবন কাটাবে, সেই মনের মানুষটি কিন্তু তার পছন্দ হয় নাই। তাই আপনারা ভিডিওটি দেখুন এবং কমেন্ট করুন। আর ঘটনাটি ঘটেছে মির্জাগঞ্জে, তাই সেখানে যে তার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা দেখুন কি বলে মেয়েটিকে কিভাবে জোর করে কবুল বলায়।
বলে হলো মামুনি, বলে হলো, সাইন দিছ, টিপসই দিছ, সব হয়েছে খালি আলহামদুলিল্লাহ বলে হলো।
বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
10 বলে হলো মামুনি, বলে হলো, সাইন দিছ, টিপসই দিছ, সব হয়েছে খালি আলহামদুলিল্লাহ বলে হলো।
বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ। মা বলো বলো।
হ্যাঁ ক ক আমাকে বেলা শেষ, আমরা যামুগা। আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসিনি।
ওইটা
আলফল কেউ কথা কেন না,
বাবার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
আলফল কেউ কথা কেন না। দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
বল, আমার কঠোর হতে কইস না,
আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন।
তুই তো।